بسم الله الرحمن الرحيم وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا إما البر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما صدق الله العظيم سورة جنم سورة البني إسرائيل এই সুরাটির নাজিল হয়েছে মক্কায় সুরাটির মোট আয়াত সংখ্যা এক সতেরো এগারো রঘুর সংখ্যা বারো এই সুরাটায় সতেরো নম্বর সুরা এই সোরাটার তেইশ নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাবাদ করেছি মনে রাখবেন ভালো করে বোঝার চেষ্টা করবেন তেলাওয়াত আর কেরাত এক জিনিস নয় আবারও বলছি তেলাওয়াত আর কেরাত দুটা দুই জিনিস আমাদের দেশের মানুষ সবাই মনে করে কেরাত আর তেলাওয়াত একই জিনিস কিন্তু না কেরাত হলো পড়া পাঠ করা আর তেলাওয়াত হচ্ছে বুঝে শুনেই পড়া আবারও বলছি মনে রাখবেন পরানুল কারীমের স্পষ্ট আয়াত এদেশের অনেক মানুষ এত কেরাত শোনে ইমান বাড়ে না কিন্তু যখন তেলাব শোনে তাদের ইমান বেড়ে যায় যখন কালামে পাকের তাদের তখন তাদের ইমান বেড়ে যায় তাদের তা বেড়ে যায় চাইলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝলাম তেলাবতটা হলো বুঝে শুনে পড়া বা শোনা আর কেরাত হচ্ছে পাঠ করা পড়া মনে রাখবেন এই মাহফিলে যারা আসেন এই মাহফিলে আমরা যারা এসেছি তেলাওয়াত শুনছি আমরা তাকিব তারকিব করে আমরা তাফসি শুনব একরানের মূল মালমতটা জানার চেষ্টা করবো মহান মালিকের মেসেজটা জানার চেষ্টা করবো এই মাহফিলে যারা আসেন একটু ভালো করে বুকে হাত দিয়ে বলেন তো রাস্তার অপর সাইডে একটা মিষ্টির দোকান রাস্তার অপর সাইডে একটা মিষ্টির দোকান আপনি এই সাইডে দাঁড়ায় আছেন মিষ্টির দোকানে কাছে গ্লাসের ভিতরে নানান রকম মিষ্টি সাজানো আপনি এই পাশে দাঁড়ায় যদি করেন স্বাদ পাবেন না পাবেন কেন পাবেন না হ্যাঁ রাস্তার ওপর সাইটে মিষ্টি এই সাইডে দাঁড়ায় এখন বা করলে মিষ্টির স্বাদ পাওয়া যায় না আপনাকে মিষ্টি কিনতে হবে মিষ্টি খেতে হবে এরপরে স্বাদ পাওয়া যাবে ঠিক তেমনি করি আল্লাহ কোরআন শুধু পাঠ করলেই এর টেস্ট বা স্বাদ পাওয়া যাবে না কোরআনটাকে পড়তে হবে বুঝতে হবে তাহলেই কোরআনের স্বাদটা পাওয়া যাবে কথা কন ঠিক না বেটি কেন অনেক মানুষ অনেক মানুষ সকাল বেলায় আসিন পড়ে চল্লিশ বছর সকাল বেলায় আসিন পড়ে সন্ধ্যা বেলায় ওয়াকিয়া পড়ে রাতের বেলায় তবে আর ওখান লাগি বিয়ালি মুখ চল্লিশটা বছর পড়ে কিন্তু তার ইমানের কোনো আপ হয় নাই তার ইমানের কোনো আপ হয় নাই কারণ তিনি পাঠ করেছে তিনি বোঝার চেষ্টা করে নাই এর জন্য আজ আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আসেন আল্লাহ পাক বলেন ওয়া কদর রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইياه তোমার রবের আদেশ তাগ্বুলামি করো আর কারো নয় ও বিল ওয়ালিদাইন ইহসানা এবং পিতা-মাতার সঙ্গে সদাচরণ করো ইмма ইবদুহুন্না ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা তোমার পিতা-মাতা বাধ্যকে উপনীত হয়ে যদি তোমার জীবদ্দশা এসে পড়ে একজন অথবা উভয় আহাদ হুমাউ কিলা হুমা একজন অথবা উভয় দুজনই যদি বার্ধক্য উপনীত হয়ে পড়ে তোমার জীবদ্দশায় এসে যায় তাদের আচার আচরণে বিরক্তি প্রকাশ করে ফলা কাবুল্লা হুমা উফ উফ শব্দ পর্যন্ত বলবে না ওয়ালা তানহার হুমা ধমক কথা বলবে না অপুল্লাহুমা অউলা ক্যারি মা সম্মানসূচক কথা বলবে সাত্বিক অর্থ আমি আপনাদেরকে বলে দিলাম এবার আসেন বিস্তারিত আলোচনায় চলে যায় আল্লাহ পাক বলেন ওয়াকাদার রব্বুকা তোমার রবের আদেশ নির্দেশ ফয়সালা ডিসিশন সিদ্ধান্ত কি সিদ্ধান্ত আল্লাহ তাআলা দু ইল্লা ইজ্জাত তার গোলামী করো আংকারন ভালো করে বুঝবেন তাইলে আদেশটা কার আল্লাহ আরো জোরে বলেন কার আল্লাহ একটু জোরে বলেন কার আল্লাহ আল্লাহর নামটা উচ্চারণ করলে লাভ না লস আরো জোরে বলেন এবার বলেন আদেশ টাকা আরো জোরে আরো জোরে আলহামদুলিল্লাহ একটা কথা মনে রাখবেন আদেশটা যিনি দিচ্ছেন তিনি কে তার চেয়ার কি ছোট না বড় আরো জোরে বলেন সুবহানাল্লাহ একটা জিনিস মনে রাখবেন আদেশ কিন্তু তিনিই দিতে পারেন যার চেয়ার বড় যার চেয়ার ছোট ইনিও আদেশ দেয় কিন্তু কাম হয় না কথা না আমারটাও শিয়ার আমারটাও শিয়ার কিন্তু আমি এই শিয়ারে বসে যদি কেমন পর্যন্ত বলি সুদ খাইও না ঘুষ খাইও না এটা আমার আদেশ কয়েকজন মানবেন মানবেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যদি ওই শিয়ারে বসে আদেশ দেন কথা কাটা কেন তাহলে কি বুঝলাম শিয়ার যদি বড় হয় আদেশ নিষেধ কার্যকর হয় হয় এটা বুঝলাম তো নাকি যদি বড় আদেশ নিষেধ কার্যকর হয় ছাড়া আদেশ নিষেধ কার্যকর হয় না এদেশের মানুষ কিন্তু অনেকে ভুল বোঝে ভুল বোঝার কোনো সুযোগ নাই মনে রাখবেন আল্লাহ পাক কিন্তু বলেই দিয়েছেন তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা সব কাজের আদেশ দিবে অসৎ কাজের নিষেধ করবে ওয়াতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া মরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকাদা তাইলে আল্লাহ পাক বলেই দিচ্ছেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা লাগবে যারা সব কাজের আদেশ দিবে অসৎ কাজের নিষেধ করবে কিন্তু এই দুনিয়ার মানুষ আপনাদেরকেই বলছি স্পষ্ট ভাষায় শুনে নেন সব কাজের আদেশ ব্যক্তিগতভাবে দেওয়া যায় মানুষকে ভালো ভালো উপদেশ দেওয়া যায় ভালো ভালো দিকে ডাকা যায় ব্যক্তিগতভাবে দেওয়া যায় কিন্তু অসৎ কাজের নিষেধ একাকী দেওয়া যায় যায় জোরে বলেন যায় তখন সঙ্গবদ্ধভাবে সেই কাজে বাধা দিতে হয় ঐক্যবদ্ধভাবে সেই কাজে বাধা প্রদান করতে হয় দলবদ্ধভাবে সেই কাজে বাধা প্রদান করতে হয় এই জন্য অবশ্যই আমাকে আপনাকে জামাতবদ্ধ হতে হবে দলবদ্ধ হতে হবে একটি ছত্রছায়ায় একটা রুলস রেজুলেশন মেনটেন করতে হবে কলমের টেকনাটি এখন আসেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি তাইলে আল্লাহ আদেশ দিচ্ছেন আমার গোলামি করো আর কারণ নয় এখন বোঝার চেষ্টা করেন আল্লাহ ইয়া তার ইবাত করো আর কারণ নয় এখন আসেন এই দেশে এই মাহফিলে পিকপন্থী মানুষ আছে তাবলিক জামাত আছে সর্বনায় আছে মাছভান্ডারি আছে আটরোশি আছে আমিনিগ আছে বিএমপি আছে জাতি পার্টি আছে জামাত ইসলাম আছে একবারে ফুরফুরা আছে বিভিন্ন তরিকার সিলসিলার মতে পতের কায়দার মানুষ এই মাহফিলে আছে আর এটাই স্বাভাবিক থাকতে পারেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার মনে রাখবেন স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি আমার দেশের মানুষ ব্যক্তিগত স্বার্থেই বাধা আর করে দেখেন আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিল নবীজি যখন মক্কার মানুষের কাছে দাওয়াত দিয়েছিল তৎকালীন সময়ের আরব বিশ্বের ভাষা ছিল আরবি আমার রাসুল যে কালেমার দাওয়াত দিয়েছিলেন এই কালেমাটাও ছিল আরবি আবারও বলছি তৎকালীন সময়ে আরব বিশ্বের ভাষা মাতৃভাষা ছিল আরবি আমার রাসুল যে কালেমার দাওয়াত দিলেন সে ভাষাটাও ছিল আরবি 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 হওয়ার কারণে ওরা সহজেই কালেমার মূল মার মাত্রটা বুঝলেন বোঝার পরেই একটা পাথর শ্রেণী রসুলের কপালে শ্রেণী মারলেন বুঝবেন কিন্তু বোঝানোর জন্য বলছি তাহলে তাদের ভাষাও আরবি রসুলের ভাষাও আরবি সহজেই বুঝলেন পাশু প্রতিক্রিয়া হয়ে রসুলকে আঘাত করলেন রক্তে রঞ্জিত হয়ে গেল সে আমি আবি তালিমের পাহাড়িয়া জেলখানায় বন্দী করলো কিন্তু আজ আমার বাংলাদেশের মানুষের ভাষা হলো বাংলা আর